আমরা এখন চলে আসছি প্রাইভেট সেলুন। এটা হচ্ছে ভাগ্নির সেলুন, মানে মামাকে ভাগ্নির সেলুনে সেবা দেওয়া হচ্ছে। এটা একটা গ্রামের সেলুন। এই সেলুন হচ্ছে উত্তরবঙ্গের শেষ সীমানায় পঞ্চগড় আটোয়ারিতে। তো পরিবেশটা এতই সুন্দর, মনোমুগ্ধকর, যা বোঝাতে পারবো না। শুধু ফুল এবং ফলে ভরা থাকলেই আর দামিয়ে দামিয়ে টাইলস আর গাড়ি থাকলেই আসলে সুন্দর বলা যায় না, বলা উচিতও না। এরকমের মাটির ঘর, মাটির সব কিছু, এরকমের সাদাসিধা পরিবেশ, এই যে একটা কি শান্তি, এটা আসলে প্র্যাকটিক্যাল যেটা যারা না উপভোগ করছে তারা বুঝবে না। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমি ঘুম দিয়ে দিব আপনাদের দোয়ায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন।